নিয়মতান্ত্রিকভাবে যে আন্দোলন করছি সেটার মাধ্যমে যাতে ইলিয়াস ভাইয়ের ব্যাপারটা সুরাহা হোক, অথবা আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো আমাদের সিলেটের মানুষকে নিয়ে। কারণ ইলিয়াস ভাই মানে সিলেট, সিলেট মানে ইলিয়াস আলী। ইলিয়াস আলীর ব্যাপারটা কোনো আনকম্প্রোমাইজেবল, আমরা সেটা কম্প্রোমাইজ করতে চা পারবো না। আমরা চাই অবিলম্বে আমাদের নেতাকে একটা হ্যাঁ, যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সম্পাদক এবং সিলেট এমসি কলেজে যে যে আমাদের সাথে আমাদের সাথে আমাদের একজন সহযোদ্ধা ছিল, সত্যিকার অর্থে রাজনীতিতে আমাদের আমাদের হাত ধরেই রাজনীতিতে এসেছে আব্দুল বাসিত বাদশা, তার আগমনে সত্যি আমরা আনন্দিত। কারণ দীর্ঘ এক যুগ সে বিদেশে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু এদেশে আসতে পারে নাই, কারণ তাকে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছিল। ঢাকা বা সিলেট সিলেটে আসলেই তাকে অ্যারেস্ট করা হতো, যার জন্য সে আসতে পারে নাই। এখন এসেছে এই মুক্ত মাটিতে, স্বাভাবিকভাবে ভালো লাগছে সে আশায়। আমি বিশ্বাস করি আমাদের আমরা যারা রাজপথে আন্দোলন করেছি, সিলেটের রাজপথে, ঢাকার রাজপথে, বাংলাদেশের রাজপথে, তাদের পাশাপাশি বিদেশেও যারা ছিল তারা তাদের অনেক ত্যাগ স্বীকার করেছে। বিশেষ করে যুক্তরাজ্যে বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তাদের ত্যাগ অপরিসীম। তারা আমাদের নেতাকে দীর্ঘ অনেক বছর, প্রায় ষোলো বছর ধরে আগলে রেখেছে এই যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দই। সেটা কিন্তু আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্যে সমগ্র যুক্তরাজ্যে যে ঢেউ তুলেছে আন্দোলনের, হাজার হাজার মানুষ নিয়ে ডাউনিং স্ট্রিটকে তারা স্মারকলিপি দিয়েছে, ট্রাফালগার স্কোয়ারে তারা বক্তব্য রেখেছে, সমাবেশ করেছে। এটা কিন্তু বিশ্বের ইতিহাসে একটা নজিরবিহীন যে যুক্তরাজ্যের মাটিতে কিন্তু এইভাবে হয় না। এমনকি আমেরিকায় যারা করেছেন, জাতিসংঘের সামনে আমাদের নেতৃবৃন্দ যারা করেছেন আমেরিকার যুক্তরাষ্ট্রের নেতৃবৃন্দের মাধ্যমে, সেটা কিন্তু আমাদের স্মৃতির গর্বে সারা জীবন আমরা তাদেরকে রাখতে চাই। আমরা তাদেরকে সেই সম্মাননাটুকু দিতে পারবো না, তারপর আমরা চাই তাদেরকে সম্মানিত করার। কারণ এদের এরা হচ্ছে আবার রেমিটেন্স যোদ্ধাও, এদেশের টাকায় কিন্তু বাংলাদেশের এই অর্থনীতি এখনও মজবুত আছে, চাকা করছে। আমি বিশ্বাস করি তাদের এই আগমন আমাদের দেশের জন্য ভালো বয়ে আনবে। পাশাপাশি তাদের বিদেশের যে মানুষের যে বিদেশ বিমুখিতা ছিল, এটার মাধ্যমে আরও বিদেশে তার বিদেশ থেকে আমাদের বিনিয়োগ আসবে দেশে, দেশের গঠন করতে, আমাদের দেশকে পুনর্গঠন করতে। যে খুনি হাসিনা প্রায় চোদ্দ বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে, যেটা আপনার কিছুদিন আগে টিআইবি যে রিপোর্ট করেছে আমরা দেখেছি, আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। চিন্তা করেন, বাংলাদেশের হিসাব করলে আঠাশ যদি অ্যাটলিস্ট চোদ্দ বছরের বাজেট, দুই লক্ষ কোটি টাকা যদি পার বাজেট আমরা ধরি, এভারেজ ধরি, তাও চোদ্দ বছরের বাজেট তারা চুরি করে নিয়ে গেছে আটা গত ষোলো বছরে। এই যে অর্থনৈতিক অবস্থান ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপ থেকে দাঁড়াতে প্রবাসীদের অনেক সহযোগিতার আমাদের প্রয়োজন। তা আমি বিশ্বাস করি তাদের মাধ্যমে আমরা সেই সহযোগিতা পাবো। পাশাপাশি আমাদের প্রিয় নেতা যেটা বিশ্বনাথের, সে বিশ্বনাথের সন্তান আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, দিনার জুনেদ এখনও গুম অবস্থায় আছে। আমরা জানি না তারা কোথায় আছে। সরকার এসেছে, অনেকে গুম থেকে ফিরে এসেছে, কিন্তু আমাদের নেতাকে এখন আমরা ফিরে পাই নাই। আমি বিশ্বাস করি অবিলম্বে সেটার জন্য সরকার থেকে একটা ক্লারিফাই করা হোক, একটা স্পেসিফিক বক্তব্য দেওয়া হোক। আমি ওই দিন আমাদের পরিবেশ উপদেষ্টা যিনি ছিলেন, এই যে সৈয়দা রেজওয়ানা আপা, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলছিলাম আমাদের নেতা সম্বন্ধে। উনি বলেছেন, উনিও কিছু সীমাবদ্ধতা বলেছেন যে না, একটা সীমাবদ্ধতা আছে, তবে আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব ইলিয়াস ভাইয়ের ব্যাপারে ওনারা একটা সিদ্ধান্ত নেবেন এবং এটা এক্সপ্রেস করবেন। আমি বিশ্বাস করি আমরা নিয়মতান্ত্রিকভাবে যে আন্দোলন করছি সেটার মাধ্যমে যাতে ইলিয়াস ভাইয়ের ব্যাপারটা সুরাহা হোক, অথবা আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো আমাদের সিলেটের মানুষকে নিয়ে। কারণ ইলিয়াস ভাই মানে সিলেট, সিলেট মানে ইলিয়াস আলী। ইলিয়াস আলীর ব্যাপারটা কোনো আনকম্প্রোমাইজেবল, আমরা সেটা কম্প্রোমাইজ করতে চা পারবো না। আমরা চাই অবিলম্বে আমাদের নেতাকে একটা সুরাহা হোক এবং ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসুক। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন আমাদের।